Friends and viewers, welcome to my YouTube channel Schooling and Preaching by Asit Sadhu. আজ এই স্বাধীনতা দিবসে আমি আমার দেশের স্বাধীনতা সংগ্রামী, বিখ্যাত স্বাধীনতা সংগ্রামী সুভাষচন্দ্র সম্পর্কে দু চার কথা বলবো। সুভাষচন্দ্র সম্পর্কে বলে শেষ করা যায় না, এখানে আমি দু চার কথা বলবো। তার আগে বলছি, দয়া করে আমাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে। নেতাজিসুভাষচন্দ্র এক অবিসংবাদী অবিসংবাদী নেতা ছিলেন, অসীম সাহসী, অসীম আত্মত্যাগী পুরুষ এবং যথার্থ অর্থে দেশপ্রেমিক ছিলেন, যথার্থ অর্থে একজন বিপ্লববাদী এবং বিপ্লবী ছিলেন, কর্মক্ষেত্রে বিপ্লব করেছিলেন। নেতাজি সুভাষচন্দ্রকে ব্রিটিশ সরকার নিজের বাড়িতে, নেতাজির নিজের বাড়িতে অন্তরীণ অবস্থায় রেখে দিয়েছিল। নেতাজির দোষ খুব একটা বেশি ছিল না, তাই বেশি দোষ খুঁজে পায় নাই, কিন্তু তার জন্যে জেলে না রেখে নিজের বাড়িতেই নেতাজিকে অন্তরীণ অবস্থায় করে অবস্থায় রেখেছিলেন। চারিদিকে পুলিশ প্রহরা ছিল। নেতাজি সেই অবস্থা থেকে, এই অন্তরীণ অবস্থা, অর্থাৎ ব্রিটিশরা কিছু দোষ খুঁজে পায়নি, কিন্তু যাতে এই লোকটা যাতে আন্দোলন করতে না পারে, মিটিং মিটিং মিছিল করতে না পারে, তার জন্য ওকে ঘরে ঢুকিয়ে রেখে দাও। নেতাজিসুভাষচন্দ্র এবার পরিকল্পনা আঁকতে লাগলেন যে কিভাবে এই অন্তরীণ অবস্থা থেকে মুক্তি পাওয়া যায়। তিনি এই অন্তরীণ অবস্থা থেকে ছদ্মবেশে পালিয়েছিলেন তার ভাইপো শিশিরের সাহায্যে, শিশির কুমার বসুর সাহায্যে। শিশির কুমার বসুর একটা গাড়ি ছিল, সেই গাড়িটার নাম ছিল ওয়ান্ডারার। শিশির কুমার বসুর সাথে, ভাইপোর সাথে অন্তরীণ আলোচনা করে অন্তরীণ অবস্থা থেকে মুক্ত হয়েছিলেন। রাত্রিতে তাদের যাত্রা ছিল, তারা দুজনে বেরিয়ে পড়লেন। শিশির ছিলেন ড্রাইভার। নেতাজিকে সেই কলকাতা পেরিয়ে চলে গেলেন এক বিহারের একটা রেল স্টেশনে। সেখানে নেতাজিকে বিদায় দিয়ে দিলেন।
সেই নেতাজিকে যখন তিনি গাড়ি থেকে ছেড়ে দিলেন, নেতাজি প্ল্যাটফর্মের উপর হেঁটে হেঁটে যাচ্ছেন। উনি বলছেন নেতাজি নেতাজি যেন রাজার মতো যাচ্ছেন, রয়্যাল গেটে যাচ্ছেন, কোনো দুশ্চিন্তা নাই, সাংঘাতিক সাহস, সাংঘাতিক মনোবল, সাংঘাতিক ত্যাগ, ত্যাগী পুরুষ। ওই যে তিনি চলে গেলেন, আর কখনো তিনি দেশে ফেরেন নাই। তিনি সেখান থেকে বিভিন্ন দেশ গেলেন, সিঙ্গাপুর গেলেন, জাপান গেলেন, জার্মানি গেলেন। এই সব দেশে গিয়ে বিদেশিদের সাথে, বিদেশের সম্রাটদের সাথে আলোচনা করলেন, আলোচনা করলেন হিটলারের সাথে, আলোচনা করলেন জাপানের প্রধানমন্ত্রী তোজোর সাথে। কি অসীম সাহস, ভয়ঙ্কর রাজাদের সাথে তিনি দেখা করলেন। হুম এবং তিনি এইভাবে জাপানের সাহায্য নিয়ে একটা বিরাট বাহিনী গঠন করেছিলেন, যে বাহিনীর নাম Azad Hind Fauj, Indian National Army. Delhi চলো অভিযান শুরু করে দিলেন। তিনি সেখানে অনেকগুলো বাহিনী তৈরি করেছিলেন, গান্ধী বাহিনী, নেহেরু বাহিনী, ঝান্সির রানী বাহিনী, এইসব নাম দিয়েছিলেন। প্রচুর সংখ্যক সেনা সেখানে নেতাজির দিকে যোগদান করেছিল। দেশপ্রেমিক যারা, তারা নেতাজির হাতকে শক্তিশালী করেছিল। প্রচুর অর্থ আদায় হয়েছিল। বিদেশিদের বিদেশিদের বিদেশিরাও নেতাজির ভাষণের দ্বারা সাংঘাতিকভাবে অনুপ্রাণিত হয়েছিল, কারণ নেতাজির ভাষণে কোনো খাদ ছিল না। তারা বুঝতে পেরেছিল যে একজন খাঁটি দেশ দেশপ্রেমিক, তাই তারা সাহায্য করতে মোটেই সংকুচিত হয়নি। নেতাজি শুরু করেছিলেন সেই দিল্লি চলো অভিযান। বিরাট সেনাবাহিনী মণিপুর পর্যন্ত অগ্রসর হয়েছিলেন, কিন্তু যাই হোক প্রতিকূল আবহাওয়ার জন্যে এবং জাপান তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধে হেরে যাচ্ছিল, তাই জাপান তার সেনা সাহায্য সেনা সাহায্য বন্ধ করে দিল এবং রসদ অর্থাৎ খাদ্য পাঠানো বন্ধ করে দিল। এই একটা সাংঘাতিক ব্যাপার যে আন্দোলন হয়েছিল, প্রচুর সংখ্যক মানুষ এই প্রতিকূল পাহাড় পর্বতের মধ্যে এগিয়ে আসছিল। তাদের যে সাফারিং হয়েছিল, কষ্ট হয়েছিল, সেটা ভাষায় ভাষায় প্রকাশ করার ভাষায় ভাষায় প্রকাশ করা যায় না। একদিকে খাদ্যের অভাব, একদিকে বিভিন্ন মশা টশা, কীট কামড়ে ইয়ে কীটপতঙ্গের কামড়, এই সকলে তারা বিভ্রান্ত হয়ে গিয়েছিল। এবং শেষ পর্যন্ত নেতা ইয়ে তোজো অর্থাৎ জাপানের প্রধানমন্ত্রী যেহেতু সেনাবাহিনী রিটার্ন চাইলেন, তাই নেতাজিকে এখানে ব্যর্থই হতে হলো বলা চলে। সেই থেকে নেতাজি কোথায় যে চলে গেলেন আর তার সন্ধান পাওয়া যায় না। কেউ বলে তাইহোকু বিমানবন্দর এর একটা দুর্ঘটনা ঘটেছিল, সেখানে নেতাজি মারা গিয়েছেন। আর আরও অনেকে অনেক কিছু বলেন। তো নেতাজিসুভাষচন্দ্র অনেকে বলেন যে তারপরে দীর্ঘদিন বেঁচে ছিলেন, কিন্তু আমার বিশ্বাস হয় না, কারণ নেতাজির মতো বীর পুরুষ ওইভাবে গুহাবদ্ধ হয়ে কাপুরুষের মতন গুপ্তভাবে আত্মগোপন করে থাকার মতো মানুষ বটেন বলে আমার তো মনে হয় না। আর নেতাজিতে যদি সেই তখন ভ্যানিশ হওয়ার পরও যদি দীর্ঘদিন বেঁচে থাকতেন, তাহলে অন্তত তিনি দু চারটা দু চারটা বই লিখতেন, কিন্তু সেসব কিছু করেন নাই। নেতাজির মতন লোক ওই গুহার মধ্যে চুপচাপ বসে থাকতে পারবে এটা আমার বিশ্বাস হয় না। তাহলে আমাদের সেই নেতাজির চরিত্রের সাথে এই নেতাজির চরিত্র মিলছে না। বীরপুরুষ নেতাজির ইতিহাসের সাথে গুহা গুহাবাসী ইতিহাসের নেতাজির ওই বীরত্বের কোনো মিল নাই। সে কথা আজও কেউ জানে না, প্রকাশিত হয় নাই নেতাজির কি হয়েছে। নেতাজি তাই আজও পর্যন্ত রহস্যের, নেতাজির মৃত্যু রহস্য আজও অন্ধকারে ডুবে আছে, ভারতবাসী আজও জানতে পারে নাই। এটা ভারতবাসীর পক্ষে একটা দুঃখের ব্যাপার। আমাদের নেতাজি ছিলেন অসম সাহসী একজন বীর পুরুষ। তিনি আইসিএস চাকরি প্রত্যাখ্যান করেছিলেন। ব্রিটিশদের আন্ডারে আইসিএস চাকরি পাওয়া যেত আইসিএস পরীক্ষায় পাশ করলে। নেতাজি চতুর্থ চতুর্থ স্থান অধিকার করেছিলেন লন্ডন থেকে। তিনি একটা বেশ দারুণ লামসাম বেতনের চাকরি তিনি পেয়ে যেতেন, কিন্তু নেতাজি সেই চাকরি প্রত্যাখ্যান করলেন। কারণ নেতাজির মতে আমি যাদের বিরুদ্ধে লড়ছি তাদের হাত থেকে, তাদের কাছ থেকে কোনো বেতন বা ফ্যাসিলিটিজ নেওয়া আমার শোভা পায় না। কারণ ব্রিটিশরা আমাদের আমার আমাদের এবং ভারতবাসীর এক নম্বর শত্রু। আমার তাদেরকে ভারত থেকে বিতাড়িত করাই একমাত্র উদ্দেশ্য। এই হচ্ছেন আমাদের নেতাজিসুভাষচন্দ্র বসু। তাকেই এই স্বাধীনতার দিবসে অসংখ্য ধন্যবাদ, শতকোটি প্রণাম। এরপর বলি আমাদের আরেকজন বাংলার বিপ্লবী, সেটা হচ্ছেন তিনি হচ্ছেন ক্ষুদিরাম বসু, প্রফুল্ল চাকি। ক্ষুদিরাম বসু তার মা মারা গিয়েছিল কম বয়সেই, তখন তিনি তার মাসি ছিলেন, মাসির কাছে তিনি মানুষ হয়েছিলেন। কিন্তু সর্বক্ষেত্রেই এই ছেলেকে নিয়ে তার মাসি একটা অসুবিধা ভোগ করত, কারণ এর শুধু জনহিতকর কাজ করার ইচ্ছা, যেখানেই মানুষের সমস্যা সেখানেই ছুটে যেত। কারণ একদিনে তো আর সে বিপ্লবী হয়নি, তার মধ্যে দয়া, করুণা, মানবতা, দেশপ্রেম, মানবপ্রেম এসব ছিল। তাই যে কোনো বিপদে এই এই ছোট্ট ছেলেটি ঝাঁপিয়ে, ছোট্ট কিশোরটি ঝাঁপিয়ে পড়ত। তো তার মাসির তাকে নিয়ে একটু সে নিয়ে একটু বিব্রত বোধ করতেন, কিন্তু হলে কী হবে, ওর যে ট্যালেন্ট আছে, ওর যে দেশপ্রেম আছে। তো সেই ক্ষুদিরাম বসু আমাদের কলকাতায় তখন অনুশীলন সমিতি গঠিত হয়েছে, সেখানে অরবিন্দ ঘোষ, এইসব আরও অনেক বিপ্লবী আছেন, তারা নেতৃত্ব দিচ্ছেন। অরবিন্দ সেখানে সন্ত্রাসবাদী আন্দোলনের একটা গোষ্ঠী তৈরি হচ্ছিল। কলকাতার বিভিন্ন জায়গাতে তারা ফিজিক্যাল ফিটিংসের জন্য ব্যায়াম করত, মুষ্টিযুদ্ধ করত এবং আরও বিভিন্ন ধরনের কালচার করত। তারা আমাদের, তাদের হাতে থাকতো গীতা, আমাদের শ্রীমদ্ ভাগবত গীতা, আর থাকতো বিবেকানন্দের বর্তমান ভারত, বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ। এইসব গ্রন্থের দ্বারা অনুপ্রাণিত হয়ে এই সন্ত্রাসবাদীরা কাজ করতে উদ্যত হয়েছিলেন এবং এই অনুশীলন সমিতির তরফ থেকে ক্ষুদিরাম এবং প্রফুল্ল চাকিকে সেই কুখ্যাত ম্যাজিস্ট্রেট কিংসফোর্ড সাহেবকে হত্যা করতে পাঠান পাঠানো হয়। বিহারের মুজফ্ফরপুরে তাকে ভয়ে স্থানান্তরিত করা হয়েছিল, কিন্তু ক্ষুদিরাম সেখানেই চলে গেলেন প্রফুল্লকে নিয়ে। কিন্তু টার্গেট ভুল হয়ে গেল, সেই গাড়িতে ম্যাজিস্ট্রেট ছিল না, অন্য দুই মহিলা ছিল, মিস কেনেডি এবং মিসেস কেনেডি ছিল। তারা তারা মারা গেল ক্ষুদিরামের সেই বোমায়। এরপর তো আমরা জানি প্রফুল্ল চাকি নিজের গুলিতে আত্মহত্যা করেছিলেন এবং ক্ষুদিরাম বসু ধরা পড়েছিলেন, তার ফাঁসি হয়েছিল উনিশশো আট খ্রিস্টাব্দের এগারোই আগস্ট। ক্ষুদিরাম একজন খুব কিরো কিশোর বয়স্ক বিপ্লবী বলা চলে, এমন দৃষ্টান্ত পৃথিবীর ইতিহাসেও বিরল। প্রফুল্ল চাকিও তাই। এই দুজন মাত্র এত বড় একটা ঝুঁকিবহুল কাজের দায়িত্ব নিয়ে দেশের জন্য প্রাণ দিয়ে দিলেন, তাদেরকে আমার শতকোটি প্রণাম, নমস্কার।